ঈদ সামনে রেখে এবারে ভিন্ন সাজে সেজেছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। সেখানে চলছে ইফতার ও ঈদ ফেস্টিভ্যাল। প্রথমবারের মতো এই আয়োজনে আছে দেশি বিদেশি পোশাক, বাহারি ইফতার এবং বুফে সহ নানা কিছু। ইফতার ও ঈদ ফেস্টিভ্যালকে প্রাণবন্ত করতে শিশুদের জন্য গড়ে তোলা হয়েছে অস্থায়ী বিনোদন পার্ক। হাসানুল মামুনের রিপোর্টে বিস্তারিত।
ঈদের আনন্দকে আরও বাড়িয়ে তুলতে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে চলছে ব্যতিক্রমী আয়োজন ইফতার ও ঈদ ফেস্টিভ্যাল। প্রতিদিন বেলা বারোটা থেকে মধ্যরাত পর্যন্ত এ মেলায় আসছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। প্রথমবারের মতো এ আয়োজনে অংশ নিয়েছে আশিটির মতো প্রতিষ্ঠান। তারা আলাদা আলাদা স্টলে সাজিয়ে বসেছেন তাদের পসরা। বেশ কয়েকটি দেশের স্টলও রয়েছে মেলায়। অস্থায়ী মার্কেট আর মেলার এই আয়োজন নিয়ে কথা বলেছেন আয়োজকরা।
ইনশাল্লাহ আমরা এখন আশা করছি যে যাতে আরও লোকজন এখানে স্টলে, আমাদের এখানে স্টোরে যাতে আরও ভালোভাবে আসে। যেহেতু এটা আমাদের প্রথম বছর, আরও অনেক অনেক স্টোররা মানে আসার জন্য আয়োজন করা হয়েছে এখানে। ইনশাল্লাহ আমরা আরও দেখছি, এখন আরও অনেক স্টোরই এসেছে। ইনশাল্লাহ আরও আশা করছি যে আরও স্টোর আসবে।
নানা ধরনের পোশাক, জুতা, জুয়েলারির পাশাপাশি আছে বাহারি ইফতার এবং বুফের ব্যবস্থা, আছে শিশুদের খেলার স্থান।
এটা সম্পূর্ণ বাংলাদেশে নতুনত্বের ধারায় অ্যাড করা। রমজান ফেস্টিভ্যালের যেই ধারাবাহিকতা এক্স গ্রুপ শুরু করলেন এই এই রমজান থেকে, সেটা আগামী রমজানেও কন্টিনিউ থাকবে। তবে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আসলে জনগণের মধ্যে একটা কানেক্টিভিটি ক্রিয়েট করা।
আমরা খুব ভালো সাড়া পাচ্ছি এবং এই মেলার পাশাপাশি আমরা আরও একটি আয়োজন রেখেছি, যেটা বেসিক্যালি যারা রোজা রাখবেন তারা যেন ইফতার করতে পারেন, ইফতার বাজার, এবং at the same time X group chain restaurant এবং হসপিটালিটি ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ, আমাদের এমডি স্যার এবং আমাদের সিইও স্যার, তাদের উদ্যোগে আমরা এবার আয়োজন করেছি ইফতার বাজার, যেখান থেকে খুবই কম মূল্যে অ্যাকচুয়ালি সবাই ইফতার কিনে নিয়ে তারা বসে এখানে ইফতার করতে পারে, অথবা কেউ যদি শপিং শেষ করে যাওয়ার পথে বাসায় নিয়ে যায় সেটাও করতে পারবে। আবার কেউ যদি বুফেতে বসে আমাদের ইফতার খেতে চায় সেই আয়োজনও আমাদের আছে।
মান ও দাম নাগালের মধ্যে রেখে সবকিছুতেই ক্রেতাদের সুবিধা দিতে প্রতি বছর এমন আয়োজন করতে চান আয়োজকরা। বারোই মার্চ থেকে শুরু হওয়া এই মেলা চলবে ছাব্বিশ মার্চ পর্যন্ত। Hasan Al Mamun, G T V news, Dhaka.